তোমার ভাই, আমার ভাই,
ভাই সব
আমার ভাই, তোমার ভাই।
থামুন, দয়া করে থামুন। ভাই সব, রাজনীতি আমার কোনো পেশা নয় এবং আমি কোনো এমপি মন্ত্রীও নই। আমি একজন সাধারণ সমাজসেবক। আপনাদের সেবা করার জন্য সরকার আমার কাছে যে পরিমাণ সাহায্য পাঠিয়েছে তাতে করে আপনাদের একদিনের খাবারও হবে না। কিন্তু ভাববেন না, আমি তো আছি। প্রয়োজনে নিজের গাড়ি বাড়ি বিক্রি করে আমি আপনাদের সাহায্য করে যাব। আপনাদের অধিকার কেউ যেন কেড়ে নিতে না পারে সেজন্য আমি সব সময় সজাগ থাকব। বন্ধু, শুরু করো। এই যে নেন,
বাইচা থাকো,
গোবিন্দ নে। এই যে,
বাইচা থাকো বাবা, তুমি না দিলে মরে যাইতাম বাবা।
কেন্দ্র না মা, কেন্দ্র না। তুমি এই যে, এই চাইলটাও নাও। হ্যালো, ওকে তুই সাইজ করতে থাক, আমি এক্ষুনি আসছি।
শুয়োরের বাচ্চা, এই ফাইলে সই করবি কিনা বল? অসম্ভব! তোমরা রিলিফের মাল চুরি করে অবৈধভাবে বিক্রি করবে, আমি তা হতে দেব না।
ঠিক ঠিক বলেছিস তুই। রিলিফ হচ্ছে গরিব দুঃখী মানুষের জন্য, কিন্তু এই রিলিফ আনতে আমাদের মতো নেতাদের কি পরিমাণ উপরে মহলে দৌড়দৌড়ি করতে হয় তা কি তুই জানিস? আমরা হলাম সরকারি দলের লোক, সরকারি মাল আমরা না খেলে দল চালাবো কি করে? ডিসুম ডিসুম পোলাপান পালবো কি করে?
লজ্জা করে না আপনাদের? বন্যার পানিতে মানুষ ভেসে যাচ্ছে, না খেয়ে মানুষ মারা যাচ্ছে, আর আপনারা নেতার ছদ্মবেশে তাদের পাওনা চুরি করে টাকার পাহাড় বানাতে চাইছেন। চুরি করেন আপনারা, আর বদনাম হয় সরকারের।
আমি তো দেখছি তুমি একাত্তরের দেশপ্রেমিক, হ্যাঁ? না খাইয়া মরবা তবুও সততার বড়াই করবা। হ্যাঁ, আমি কি রিলিফ পুরাটা মারছি? কিছু তো গরিব দুঃখী গো মাঝে বিতরণ করছি। কথা না বাড়িয়া ফাইলে সই করিয়া দাও, চুরির মাল বৈধ কইরা ফেলি। আর নয়তো
নয়তো কি করবেন?
আমি তোমারে সরাসরি উপরে পাঠাইয়া দিমু।
মানে?
অহন ফাইলে সই করবা কিনা কও।
না, আমি মরে গেলেও সই করব না।
হ্যাঁ, করবা না?
না না।
করবা না?
কথা বলো।
উপরে পাঠায় দে।
তোরা আমার স্বামীকে খুন করেছিস, আমি তোদের।